আসসালামু আলাইকুম, আমি শেখ আসমা জেবিন, আপনি দেখছেন E Bangla 71। এখন সময় দিনের বিশেষ সংবাদ। দেশে ফেরা তার হাতে নেই, Tarique রহমানের রহস্যময় বক্তব্যে নতুন প্রশ্ন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman বলেছেন, এই সংকটের সময় তিনি তার অসুস্থ মায়ের পাশে থাকতে চান, কিন্তু দেশে ফেরার সিদ্ধান্ত পুরোটা তার নিজের হাতে নেই। কেন তা তার হাতে নেই তার বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার সুযোগও সীমিত বলে উল্লেখ করেন তিনি। শনিবার ২৯ নভেম্বর নিজের ফেসবুক পেজে দেওয়া Tarique রহমানের এই পোস্টের পর রাজনৈতিক মহলসহ বিভিন্ন পর্যায়ে প্রশ্ন উঠেছে, কী কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজে দেশে ফিরে আসার সিদ্ধান্ত নিতে পারছেন না। এর মধ্যে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে একটি ব্যাখ্যা আসে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে লেখেন, Tarique রহমানের দেশে ফিরে আসায় সরকারের পক্ষ থেকে কোনো ধরনের বাধা বা আপত্তি নেই। Tarique রহমানের বক্তব্যে যে বাধার প্রসঙ্গ এসেছে তা নিয়ে জানতে চাইলে শনিবার এক সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এ বিষয়ে আমার উত্তর দেওয়ার প্রয়োজন নেই, কারণ উনি নিজেই ফেসবুকে পোস্ট দিয়েছেন। এরপর আমার বলার কিছু নেই, এখানে আমার মতামত জরুরি নয়। Tarique Rahman দেশে ফিরতে বাধা আসলে কোথায় তা নিয়ে বিএনপি নেতারা খুব একটা খোলাসা করে বক্তব্য দিতে নারাজ। তারা বলছেন, Tarique রহমানের দেশে ফেরার ক্ষেত্রে এই মুহূর্তে নানা ধরনের বাধা রয়েছে। আবেগ দিয়ে চিন্তা করলে কিংবা সিদ্ধান্ত নিলে হবে না, দেশের বর্তমান রাজনৈতিক ও আইনশৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় নিতে হবে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার পরে দল ও দেশের পরবর্তী একমাত্র ভরসা Tarique Rahman. সুতরাং তিনি তার দেশে ফেরা নিয়ে যে প্রতিবন্ধকতার কথা উল্লেখ করেছেন তা ঠিকই বলেছেন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, উনি এই বক্তব্য দিয়েছেন, এখানে অনেক রকম বাধা আসতে পারে, সেটা আপনারাও বোঝেন। কাজেই সেই বিবেচনায় উনি এই কথা বলেছেন, খোলাসা করে কিছু বলেননি। তিনি বলেন, আমাদের তো উনি Tarique Rahman একমাত্র ভরসা, দেশনেত্রী খালেদা জিয়ার পরে। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপি স্থায়ী কমিটির আরেক সদস্যকে বলেন, দেশে বিভিন্ন রকমের ঘটনা ঘটছে, নানা ধরনের উগ্রবাদী সংগঠন দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের মবের ঘটনাও নিয়মিত ঘটছে। এগুলো সামাল দেবে আইন শৃঙ্খলা বাহিনী, কিন্তু সেই বাহিনীর এখন কি অবস্থা? এই অবস্থায় তিনি কিভাবে আসবেন? মাঠ দেখার আগে যদি কিছু হয়ে যায় তখন আমাদের কি হবে? বাংলাদেশের কি হবে? বাংলাদেশের হাল ধরার মতো লোক তো এখন উনি একজনই, আমাদের তো হিসাবই হতে হবে। শুধু আবেগ দিয়ে চিন্তা করলে তো হবে না। ২০২৪ সালের ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর তার নামে থাকা সব মামলা থেকে আইনি প্রক্রিয়া অব্যাহতি পেয়েছেন Tarique Rahman. এই সময়ের মধ্যে একবার দেশে এসেছিলেন Tarique রহমানের স্ত্রী ড জুবাইদা রহমান। বিএনপির পক্ষ থেকে বারবার বলা হয়েছিল, আগামী সংসদ নির্বাচনের আগে দেশে ফিরবেন Tarique Rahman. ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমি শেখ আসমা জেবিন, আপনি দেখছেন E Bangla 71। নতুন সব খবর ও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখনই বেল বাটনে চাপ দিয়ে রাখুন যাতে ভিডিও আপলোড হওয়া মাত্রই নোটিফিকেশন পান। বিএল আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।